হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা? আশা করি ভালো আছো। আমি আলপনা, Alpana's vlog থেকে আর একটা ব্লগে তোমাদের স্বাগত জানাই। আজকে আর একটা ছোট্ট ভিডিও তোমাদের সঙ্গে শেয়ার করছি, তাহলে চলো ভিডিওটা শুরু করি। চব্বিশে জুলাই আমার জন্মদিন। সেই ছেলে মেয়েরা এই দেখো একটু মাংস, দিনের বেলাও মেয়েটা আমার করে দিয়েছিল, তা সেটা আর দেখানো হয়নি। তা রাত্রেবেলা একটু দেরাদুন রাইসের মাংস আর ভাত করছে। আমি তো বেশি খেতে পারবো না, সেই জন্য বললাম তোরাই করে খা, আনন্দ কর। বলে বললো মা কী করবো, আমি জানিও না, ছেলে মেয়েটাই করেছে। ছেলেটা দেখলাম মাংস নিয়ে এলো, আর রাইস ছিলই বাড়িতে, সেটা দিয়ে ভাত বসিয়েছে। ভাবলাম সেটাই তোমাদের সঙ্গে একটু শেয়ার করি। আর এই দেখো মেয়ে একটা, ছেলে মেয়ে দুজন মিলে পয়সা মানে জড়ো করে একটা কেকও নিয়ে এসছে। আর আমি তো এখন জানোই বেরোতে পারছি না, কিছু করতে পারছি না, সেই জন্য বাড়িতে রেস্টে আছি, ওই সব করছে। আর কেকটা এনে মা কেক কাটবে। আর ছেলের বন্ধুরাও এসেছিলো দেখতে আমাকে, আমি বললাম তাহলে তোরাও একটু খেয়ে যা। এই দেখো কেক কাটা হচ্ছে, ওর বাবা টিভি দেখছিল। এই যে আমি আবার কেকটা কেটে ওদের একটু খাইয়ে টাইয়ে দিলাম। এটাই তো আনন্দ বলো, প্রত্যেক বছরই ওরা একটু করে জোগাড় করে দেয়, করে দেয় আমার জন্মদিনটা পালন করে দেয়। এটাই ভালো লাগে যে তবু ওরা মনে রেখেছে, করে দিচ্ছে। আর এই যে এরাও সব আমার সন্তানের মতো, এরা আসে, খুব খোঁজ খবর নেয়। আর ওই যে আমার জামাইও অফিস থেকে চলে এসছে। এই যে ভিডিওটা স্কিপ না করে দেখো, আশা করি ভালো লাগবে। আর আমাকে একটু আশীর্বাদ করো তোমরা সবাই। আর প্লিজ এক ভিডিওটা ভালো লাগলে একটু লাইক শেয়ার কমেন্ট করে দিও। আর আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমাকে একটু আশীর্বাদ অতি অবশ্যই করো। এই যে মেয়ে ওখানে বসে বসে ফোন দিয়ে ভিডিও করছিল। ওই সবাইকে একটু কেক কেটে খাইয়ে দিলাম, দিয়ে বললাম তোরা এবার বসে খাওয়া দাওয়া কর। এই যে ওরা সবাই মিলে বসে গেছে, মেয়ে বেড়ে বেড়ে দিচ্ছে খাওয়া দাওয়া করতে। তাহলে আজ এই অবধি, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। আবার দেখা হবে অন্য কোনো ব্লগে, অন্য কোনো সময়। তাহলে আজকের মতো আসছি, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। আর ভিডিওটি ভালো লাগলে একটু লাইক করে দিও। তাহলে আজকের মতো আসলাম। এই যে ছোট করে আমার জন্মদিন উদযাপন করেছে, সেটাই তোমাদের সঙ্গে শেয়ার করলাম। প্লিজ তোমরা দেখো, দেখে অতি অবশ্যই জানিও কীরকম কী লাগলো। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সবাই সবার ধ্যান রেখো। আজকের মতো আসছি, আর বাকি অংশটা দেখতে থাকো। লাস্টে একটু গিফট পেয়েছিলাম, ছেলেমেয়েরা এনেছিল, সেটাও তোমাদের দেখিয়ে দিলাম। টাটা।